নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। এসএসসি ভবন অভিযানে চাকরিহারারা। আজ এসএসসি ভবন অভিযানে চাকরিহারারা সকাল থেকেই করুণাময়ীতে এসএসসি ভবনে চাকরিহারাদের জমায়েত। সকাল থেকেই আজ করুণাময়ীতে চাকরিহারাদের জমায়েত এসএসসি ভবনের সামনে। পুলিশে পুলিশে ছয়লাপ এসএসসি ভবন, ব্যারিকেড, কাঁদানে গ্যাস, র্যাফ, কার্যত দুর্গে পরিণত হয়েছে এসএসসি ভবন। এসএসসি ভবন অভিযানে চাকরিহারারা সকাল থেকেই করুণাময়ীতে জমায়েত। পুলিশে পুলিশে ছয়লাপ এসএসসি ভবন, ব্যারিকেড, কাঁদানে গ্যাস, র্যাফ, কার্যত দুর্গে পরিণত হয়েছে এসএসসি ভবন। ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশের দাবি চাকরিহারাদের। অনশনে চাকরিহারারা, অনশনে চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা। রিলে অনশনে দুজন চাকরিহারা। দুদিনে পড়ল চাকরিহারাদের অনশন। ঝড় জল উপেক্ষা করেই অবস্থান বিক্ষোভ চলছে চাকরিহারাদের। অবস্থান অনশনে অটল চাকরিহারারা। ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশের দাবিতে চাকরিহারারা। এসএসসি ভবন অভিযানে চাকরিহারারা সকাল থেকে করুণাময়ীতে চলছে চাকরিহারাদের জমায়েত। পুলিশে পুলিশে ছয়লাপ এসএসসি ভবন চত্বর, ব্যারিকেড, কাঁদানে গ্যাস, র্যাফ নিয়ে তৈরি পুলিশ। কার্যত দুর্গে পরিণত হয়েছে এসএসসি ভবন। আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে চাকরিহারাদের বৈঠক রয়েছে। বৈঠকে থাকবে ৮ জন চাকরিহারা। ফের তালিকা প্রকাশের যোগ্যদের তালিকা প্রকাশের দাবি জানিয়েছে চাকরিহারারা। বৈঠকে দাবি করবেন চাকরিহারারা। বৈঠক থেকে মিলবে কি সমাধান সূত্র? প্রশাসনে ভরসা রাখবে চাকরিহারারা। শিক্ষামন্ত্রী চাকরিহারা বৈঠক আজকে। আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে চাকরিহারাদের বৈঠক। বৈঠকে থাকবেন ৮ জন চাকরিহারা। ফের যোগ্যদের তালিকা প্রকাশের সওয়ালের দাবিতে এই বৈঠক বলে জানা যাচ্ছে। আজ এসএসসি ভবন অভিযানে চাকরিহারারা সকাল থেকেই করুণাময়ীতে জমায়েত। পুলিশে পুলিশে ছয়লাপ গোটা এসএসসি ভবন চত্বর, ব্যারিকেড, কাঁদানে গ্যাস, র্যাফ নিয়ে তৈরি পুলিশ। কার্যত দুর্গে পরিণত হয়েছে এসএসসি ভবন। ওএমআরের মিরর ইমেজ প্রকাশের দাবি জানিয়ে চাকরিহারা আজ অনশনে। চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা রিলে অনশনে দুজন চাকরিহারা। দুদিনে পড়ল চাকরিহারাদের অনশন।
আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি, আমাদের সাথে সরাসরি রয়েছে প্রীতি পাত্র। প্রীতি, ঠিক কি জানা যাচ্ছে আজকে শিক্ষামন্ত্রী চাকরিহারাদের বৈঠক এবং চাকরিহারাদের যে অনশন চলছে এসএসসি ভবনের সামনে, ইতিমধ্যেই চাকরিহারারা জমায়েত করেছে। আজকে বৈঠকে কি কোনো রকম কোনো সুরাহা মিলবে? আজকে যে শিক্ষামন্ত্রীর সাথে চাকরিহারাদের বৈঠক রয়েছে সেখান থেকে কোনো সমাধান সূত্র মিলবে?
দেখো, একেবারেই নিজেদের হকের চাকরি ফিরে পেতে কিন্তু তারা মরিয়া এবং সে কারণেই কিন্তু একাধিক কর্মসূচি আমি তোমার ছবিটা দেখাবো। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছ একেবারে এসএসসি ভবনের সামনে তিনজন তারা কিন্তু ইতিমধ্যে অনশনে বসেছেন। গতকাল থেকেই কিন্তু তারা তাদের এই অনশন চালিয়ে যাচ্ছেন এবং অন্যদিকে কিন্তু ইতিমধ্যে আরো আশপাশের ছবিটা দেখাবো। একেবারে প্রচুর পরিমাণে চাকরিহারা যারা শিক্ষক এবং শিক্ষক কর্মীরা রয়েছে তারা কিন্তু আজ সকাল থেকে একেবারে এসএসসি ভবনের সামনে জমায়েত শুরু করেছে এবং শুধুমাত্র এখানেই শেষ নয়, আজ আমি যেটা সকাল থেকেই বলছিলাম, আজ কিন্তু একটি মিছিলও রয়েছে এসএসসি ভবন অভিযানের। অর্থাৎ গতকাল আমরা যাদেরকে দেখেছিলাম শিয়ালদা থেকে রানী রাসমণি পর্যন্ত যারা মিছিল করেছিলেন তাদেরই কিন্তু আজ এসএসসি ভবন অভিযানের ডাক রয়েছে। একেবারে করুণাময়ী থেকে কিন্তু এসএসসি ভবন পর্যন্ত তারা একটি মিছিল করবেন এবং অন্যদিকে কিন্তু আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে একটি বৈঠকও রয়েছে তাদের। এবং যেটা জানা যাচ্ছে যে দুপুর 2টো নাগাদ কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক রয়েছে। মূলত এই বৈঠকে যে যে বিষয়গুলো আলোচনা হতে চলেছে, যে সোমবার মুখ্যমন্ত্রীর সঙ্গে যে বৈঠক হলো সেই বৈঠকে মুখ্যমন্ত্রী যে ভলেন্টিয়ারি সার্ভিসের কথা বলেছিলেন সেই বিষয় নিয়ে আসলে সেটার অর্থ কি, তাদের বেতন সংক্রান্ত বিষয় নিয়ে কি ভাবছেন, তাদের চাকরি ফিরিয়ে নিয়ে আসার জন্য রাজ্য সরকারের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, এমন একাধিক বিষয় নিয়ে কিন্তু আজ আলোচনা হবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকে, এমনটাই কিন্তু আমরা সূত্র অনুসারে জানতে পারছি। অন্যদিকে আরো একটা ছবি আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো। আমরা জানি যে এসএসসি ভবন অভিযান রয়েছে এবং এসএসসি ভবন অভিযানের পর একেবারে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীরা তারা কিন্তু গতকালই হুঁশিয়ারি সুরে বলেছিলেন যে তারা অভিযানের পর তারা চেয়ারম্যানের সঙ্গে দেখা করবেন এবং তারপরে আজকে যদি তাদের তালিকা প্রকাশ না হয়, মিরর রিভেঞ্জ প্রকাশ করা না হয়, সেক্ষেত্রে কিন্তু তারা এখানে অবস্থান বিক্ষোভে বসবেন। এবং সকাল থেকে কিন্তু সেই কারণে একেবারে দেখা যাচ্ছে এসএসসি ভবন থেকে করুণাময়ী পর্যন্ত যে চত্বর, সেই চত্বর কিন্তু একেবারে পুলিশের নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে। একেবারে বিশাল পুলিশ বাহিনী একদিকে যেমন নামানো হয়েছে, তার পাশাপাশি কিন্তু দেখতেই পাচ্ছি একেবারে র্যাব নামানো হয়েছে, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারা উপস্থিত রয়েছে। অর্থাৎ।